কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে রথযাত্রার স্পেশাল একটা বানাচ্ছি, সেটা হচ্ছে গজা। এই ছোট ছোট গজা বানাবো, তার জন্য এই এইটার মাপে দু কাপ, এই দু কৌটো মেরে নিচ্ছি ময়দা। এই প্রায় এই যে এরকম নিয়েছি। একটু নুন দেবো আর একটু বেকিং সোডা দেবো। একটু বেকিং সোডা দিলাম, আর এতে তেল দেবো। তেল ঘি আপনারা যা একটু একটু বেশি দিলাম। এবার ময়ান দেবো, ময়ান দিয়ে আসছি, দেখাচ্ছি। বন্ধুরা আগে তো ঘি দিয়েছিলাম, আর এবারে দেখুন এই একটু এই আগে সাদা তেল দিয়েছিলাম, আর এতে একটু সামান্য কালো জিরে দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, দিতেও পারেন আর নাও দিতে পারেন। আর একটু একটু ঘি দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রথযাত্রা স্পেশাল গজা। এখন এটাকে ভালো করে তেলের সঙ্গে মেশাবো, এই আটা ময়দার সঙ্গে ভালো করে এটা মেশাবো। অনেকক্ষণ ধরে এরকম করে মেশাবেন। দেখুন এরকম হয়ে যাচ্ছে, তাও আমি আরেকটু মেশাবো, পরে ফিরে আসছি। একটা শক্ত ডো করে নিতে হবে, খুব শক্ত না খুব নরমও না, মোটামুটি এরকম একটা ডো করে নিতে হবে। এই যে ডোটাকে আমি কী করবো আপনাদেরকে দেখাচ্ছি, আগে করি তারপর দেখাচ্ছি। এখন বন্ধ করো, ওরকম করে ভিডিও হয়। একটা বড় এরকম করে, জানি না কতটা পারবো, যতটা জানি ততটাই আপনাদেরকে শেখাবো। এরকম করে মোটামুটি দেখছেন, বেশি এ করিনি। এই যে দেখুন, এবার এটাকে কাটবো, কেটে এটার উপর চাপা দেবো, দিয়ে আর এক টুকরো করবো, আর একবার বেলবো। দেখুন এখানে চারটে লেয়ার হয়েছে।
আর একবার আর একটা লেয়ার দেব। লেয়ার ছাড়াও করা করতে পারেন আপনারা। দেখুন কতগুলো লেয়ার হচ্ছে, এখানে ভালো বোঝা যাচ্ছে। এটাই আমার লাস্ট লেয়ার, আর লেয়ার দেবো না, এটা বেলে নিয়ে এবার আমি পিস করবো গজা। এরকম আমি কেটে নিলাম, অফ করে রাখুন। এবার লেয়ার দেওয়া হয়ে গেছে অনেকবার করে। এবার আমি খুব বড় করব না, ছোট ছোট গজা করব।
গজা মিষ্টি হয় নাকি? হ্যাঁ,
এই যে দেখুন এই সাইজ হয়েছে, এখানে রাখছি। এগুলো তেলে ভাজবো।
গজা মিষ্টি হয় মা? হ্যাঁ,
না, গজা তিতো হয়। এই যে এরকম করে সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
বাবা।
তেল দিয়ে নিয়েছি, আর এই যে এই মাপের চিনি নিয়ে নিয়েছি এই বাটির, এই যে দিচ্ছি। আর এই বাটির এক বাটি জল দেবো।
আচ্ছা, ওদিকে চিনি সর শিরাটা হবে, আর এই তেলটা খুব গরম হবে না, এই বুদবুদি উঠলেই আমি
তাড়াতাড়ি ভেজে একটা দাও খাই।
এবার আমি দিয়ে দেবো। তেলটা হালকা হালকা গরম হয়েছে
আমি ভাজবো?
না,
তাহলে
পরে ফিরে আসছি। বন্ধ কর, বন্ধ কর। তেলটা একটু একটু গরম হবে, জাস্ট দিয়ে দিতে হবে, কারণ খুব হাই হিটে দেওয়া যাবে না। এটা দিয়ে দিচ্ছি, দেখুন অল্প অল্প করে দিতে হবে, চারটে ছটা করে দিয়ে ভাজতে হবে, গ্যাস আর দেবো না। তেলটা গরম হলে আপনা থেকেই ভেসে উঠবে, দেখুন। আর ওদিকে পুরো চিনিটা খটর খটর করে নাড়ছে, ওটা চিনিটা একটু চ্যাটচ্যাটে হবে, তারপর ওটা বন্ধ হবে। ভেজে নিয়ে দেখা দেখাচ্ছি। আপনা আপনি ওরা ফুলে উঠেছে একেবারে। দেখুন, এই দেখুন কত বড় হয়েছে, লেয়ার লেয়ার হয়েছে, দেখুন লেয়ারগুলো এখন স্পষ্ট বোঝা যাবে।
এখানে দিয়ে দাও এটা। এবার বন্ধ করে দেবো?
এখন না, এখন না, না ওটা ফুটুক। দেখতে পাচ্ছেন এই যে ধারেরগুলো দেখুন, একটু লক্ষ্য করলে লেয়ারগুলো দেখা যাচ্ছে, কত বড় বড় হয়েছে, ছোটো ছোটো করেছিলাম। গ্যাসটাকে হালকা আঁচে রাখতে হবে, মিডিয়ামে রাখবেন। পরে ভেজে তুলে নিয়ে ফিরে আসছি চিনির রসে যখন দেবো। এই যে গজা ভাজা হচ্ছে, আর এখানে চিনির রস করা হয়ে গেছে। এই যে, আর এই যে দেখুন কত, দেখুন আওয়াজ হচ্ছে, দেখুন। এবার আমি চিনির রস আস্তে আস্তে দেবো, সবগুলো ভেজে একসাথেই দেবো। পরে আসছি চিনির রসে যখন দেবো তখন দেখাচ্ছি। এবার চিনির রসে দেবো, তেলটা ছেঁকে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। দেখুন দেখুন চটচট করে চিনির রসটা টানছে।
দুটো দাও খেয়ে দেখি।
দাঁড়াও হোক, কত সুন্দর কালার হয়েছে দেখুন। পরে নামিয়ে নিয়ে ফিরে আসছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে, ভেঙে দেখাবো কতটা রস ঢুকেছে।
পরে ফিরে আসছি।